আলুপুরি তো নয়, যেন বেলপুরি। আর সাথে যদি থাকে টক মিষ্টি ঝাল তেঁতুলের চাটনি, তাহলে তো কোনো কথাই নেই, খাওয়া হবে জমজমাট। আলুপুরি তৈরি করার জন্য হাফ কাপ করে আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। সামান্য লবণ আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আর রান্নার রেগুলার তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আর যখন ময়ান দেওয়ার সময় আপনি মোড় দিবেন, দেখবেন যে ময়দাটা একসাথে জমাট বেঁধে যাচ্ছে, তখন বুঝতে হবে যে ময়ান দেওয়াটা কিন্তু একদম সঠিক আছে। হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এখন ডোটা রেডি করে নেব, তাহলে ডোটা অনেক বেশি সফট হবে। রুটি তৈরি করার জন্য যে ডোটা তৈরি করি তার থেকে আরেকটু সফট হবে ডোটা, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। তো ডোটা রেডি হয়ে গেলে আমি যে কয়টা আলুপুরি তৈরি করব আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তবে কতটুকু বড় বা ছোট তৈরি করবেন সেটা একেবারে রুচিসম্মত। আর সব কটা লেচি যেন একই সাইজের হয়, তাহলে আলু পুরিগুলোও কিন্তু একই মাপের হবে। তো এগুলাকে আমি এখন রেস্টে রেখে দেব। আমি আলুর পুরটা রেডি করে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে হালকা একটু ভেজে হাফ চামচ পরিমাণ করে আদা রসুন বাটা, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে আবারও একটু কষিয়ে এখানে ভাজা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া কুচি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আমি হাত দিয়ে চটকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু চটকে দিতে হবে যেন একসাথে মানে গোটা গোটা হয়ে না থাকে। খুব ভালো করে এভাবে সফট করে নিতে হবে একটি স্প্যাচুলার দিয়ে। আর যখন খুব ভালো করে এটা মেশানো হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আমি এখানে তেঁতুলের কাদ নিয়েছি চাটনি তৈরি করার জন্য। সামান্য লবণ আর কিছুটা পরিমাণ বিট লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, চাট মশলা, টমেটো সস, চিলি সস, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর সামান্য দিয়ে দিচ্ছি চিনি। একদম টক মিষ্টি ঝাল একটা তেঁতুলের চাটনি হয়ে গেল। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর লেচিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই সফট হয়ে গিয়েছে। তো আমি হাত দিয়ে এটাকে একটু বড় করে নিচ্ছি, তবে এটা আসলে বেলুন দিয়ে করার প্রয়োজন পড়ে না, হাত দিয়েই করা যায়। পাতলা করে নিয়ে তারপর মাঝখানে আমি আলুর পোটা দিয়ে এভাবে মুখটা সিল করে দিতে হবে। তারপর আপনি দেখা যায় কি বেলুন দিয়ে একটু বড় করে দিতে পারেন অথবা হাত দিয়েও কিন্তু করে দিতে পারেন, একটু গোল শেপ করে, একটু পাতলা করে। আর সেমভাবে আমি সবকটাই রেডি করে নেব। আর এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে আমি এক এক করে আলু পুরিগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু একদম হাই হিটে গরম করে নেওয়া যাবে না, আমি হালকা গরম করে তারপর আলু পুরিগুলো দিয়ে দিচ্ছি। এখন তেলটাও আস্তে আস্তে ভালো করে গরম হয়ে যাবে আর আলু পুরিগুলোও কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করবে। উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে আমি ভেজে নিয়েছি আর এটা কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে।
আর দেখতেই পাচ্ছেন, এটা কি কেউ বলবে যে আলু পুরি যেন মনে হচ্ছে বেলপুরি। আর সাথে যদি এরকম টক মিষ্টি ঝাল একটা তেঁতুলের চাটনি থাকে, তাহলে কিন্তু একদম জমে যাবে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে।